তো hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা তোমরা সবাই বলো কেমন আছো? তো বন্ধুরা আপাতত এখন আমি ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি শক্তিগড় বড়শুল। তো বড়শুলে আজকে শ্মশান কালী পূজা আছে, আর শ্মশান কালী পূজা উপলক্ষে এখানে অল সেট মানে কি কি সেট আছে তোমাদের সেটাই দেখাবো। তো বন্ধুরা আজকে এখানে সন্ধেবেলা অর্থাৎ আটটা নটার দিক থেকে রোড শো ও ভোরবেলা কম্পিটিশান আছে। যারা আসতে চাইছো চলে আসবে, শক্তিগড় থেকে বাস ধরে সোজা চলে আসবে বড়শুল। তো বড়শুলে এসে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে কোথায় পুজোটা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন যাব পাড়ার মধ্যে। তো পাড়ার মধ্যে একে একে কী কী সেট দেখতে পাচ্ছি তোমাদেরকে সেটাই তুলে ধরবো আজকের ভিডিওর মধ্যে। আর বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমার আজকে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার জন্য। তোমরা এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দাও, তো আরও এগিয়ে যেতে পারি যাতে, তোমরা এটাই কামনা করো। তো চলো বন্ধুরা বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে Matara mike সামন্তী পূর্ব বর্ধমান। তো দেখতে থাকো বন্ধুরা, পুরোটা দেখাচ্ছি কেমন কি বাজছে না বাজছে। আর রাতে রোড শো কম্পিটিশন আছে এখানে।
Matara mike, Matara mike, Matara mike, Samanti, Samanti, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Matara mike, Matara mike, Matara mike, Matara mike, Matara mike.
তোমরা দেখতে পাচ্ছ বাপন সাউন্ডের নতুন তিরিশ।
বড় আমি এসে গেছি। Bapon sound, Bapon sound, Bapon sound, Chandrahati, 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 Pandua Hooghly, Pandua Hooghly, Pandua Hooghly, Pandua Hooghly, Pandua Hooghly, Pandua Hooghly.
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ sound স্টারের নতুন তিরিশ, আজকে রাতে রোড শো এবং কম্পিটিশন, তার আগে এক চোট সেটিং করে নিয়েছে।
Kailaspur, Kailaspur, कौन है? मैंने इसे कहीं देखा है। कौन है? मैंने इसे कहीं देखा है।
Raj recording, Raj recording, Raj
Kailaspur, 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 Kailaspur.
তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা এদিকে ভোলে বাবার মন্দির, বাবার মন্দির, আর তার সামনে রয়েছে সবচেয়ে বড় খিলাড়ি।
তাতেও তুই কিছু করতে পারলি না। একটা কথা বলছি শোন,
তো দেখতে থাকো বন্ধুরা।
তোর ওই বিট আর মিউজিক না শালা আমার পকেটে এক বান্ডিল বিড়ির মতো পড়ে থাকে। পড়ে থাকে কি বুঝলি খাপা? আমি কে? কে? আমি সাত গেছি সিগরার সিগরার सबसे बड़ा खिलाड़ी, बड़ा खिलाड़ी, सबसे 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 बड़ा खिलाड़ी। শিকরা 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 শিকরা, নান্না মোড়, নান্না মোড়, নান্না মোড়, নান্না মোড়, সাত গেছিয়া, সাত গেছিয়া, সাত গেছিয়া, সাত গেছিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। सबसे बड़ा खिलाड़ी, सबसे बड़ा खिलाड़ी, सबसे बड़ा खिलाड़ी, सबसे बड़ा खिलाड़ी।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইমাত্র Chatterjee sound এলো, গাড়ি খালি হয়ে গেছে। এই যে এই গাড়িটা করে মালটা এলো, এখানে এসে আপাতত খালি করে রেখেছে, এখনও ভ্যান আসেনি। তো ভ্যান এলেই এটা বাঁধা স্টার্ট হয়ে যাবে। তো এখানে তোমার কালকে একটা বড় রোড শো কম্পিটিশান হতে চলেছে। আর এই যে বাচ্চা টিম দেখবে বলে রেডি, দেখতেই পাচ্ছ সব বসে আছে। আর ওদিকে আবার পুরনো অপারেটার খটিকদা জয়েন করেছে, তো আবার দেখতে পাবে তোমরা খটিকদাকে চ্যাটার্জি সাউন্ডে। তো ওই যে দাঁড়িয়ে আছে হাসছে, তো আবার দেখতে পাবে খটিকদাকে চ্যাটার্জি সাউন্ডে মেন অপারেটর হিসাবে। তো এদিকে দেখতে পাচ্ছ সব মেশিনপত্র রাখা রয়েছে। এইমাত্র এলো গাড়িটা খালি করে জাস্ট নামিয়েছে, আর আমরাও এসে পৌঁছেছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। নতুন তিরিশটা এসছে, এই যে এদিকে রাখা রয়েছে দুটো নয়, আর ওই যে ছয়গুলো নাম্বার, ঠিক আছে। আর এদিকে এই যে সবাই আলোচনায় ব্যস্ত। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এ ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা সামনে বজরংবলী সাউন্ডের ষোলোর মাল বাজছে, কেমন বাজছে দেখো তোমরা। তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড বেঙ্গল কিং নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড ভাড়া এসছে শক্তিগড় বড়শুল। আর এদিকে চোঙপত্র সব রাখা রয়েছে দেখতে পাচ্ছ। এই ট্রাক্টরে মালটা এসছে, আর এই ট্রাক্টরই মালটা বাঁধা হবে। তো আপাতত জাস্ট দেখলাম চ্যানেল বাঁধা হয়েছে। তো এখানে কাল তোমার কম্পিটিশান সকাল থেকে স্টার্ট হয়ে যায়, রাতে রোড শো বেরোবে। তো রাতে বললো ম্যাক্সিমাম দুটো আড়াইটের দিকে রোড শো বেরোবে সব সেটগুলো। আর তোমার এগারোটা বারোটা পর্যন্ত সকালে কম্পিটিশান চলে। তো যারা আসতে চাইছো শক্তিগড় থেকে বাস ধরে চলে আসবে বড়শুল একদম। আর এদিকে দেখতে পাচ্ছ সব মেশিনপত্র রাখা রয়েছে, এই যে। আর এই যে এখানে তোমার চ্যানেল বাঁধছে ট্রাক্টরের নিচে দেখতে পাচ্ছ। আর এই যে এদিকে রয়েছে বক্স, এখনো স্টিকার মারিনি, এখনো স্টিকার মারা কমপ্লিট হয়নি, এটা স্টিকার মারবে সাদা ওই জন্য। এই যে এদিকে একটা, আর এই যে তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। সো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমার বোনোমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, একদম ফিল্ড টু ফিল্ড ভাড়া এসছে সুরে কালনা থেকে, দক্ষিণ সুরে থেকে তোমার আজকে চলে এসছে শক্তিগড় বড়শুল। আর এই যে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে চোং বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই যে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। এই যে বন্ধুরা, বোনোমা সাউন্ড, রসুলপুর, পূর্ব বর্ধমান। এই যে এদিকে রাখা রয়েছে আরও মেশিনপত্র, চোং। তো এই যে বক্স বাঁধা কমপ্লিট, মানে চোং বাঁধার কাজ চলছে এবার। আর এখানে মানে রাত্রিরে দুটো আড়াইটের মধ্যে সব সেট রোড শো বেরোবে। কাল সকাল দশটা পর্যন্ত এখানে কম্পিটিশান হয়। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। শক্তিগড় থেকে বাস পাওয়া যায়, বাসে করে চলে আসবে। যারা আসতে চাইছো দেখতে চলে আসবে, কালকে এখানে কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখানেই শেষ করলাম।